যে চিড়ে ভোগটা এবারে মাখবো, সব রকম দিয়ে দিয়েছি, এই যে পেড়া, বাতাসা, নারকেল মিষ্টি, পেড়া, কলা, আর এই যে দইটা আছে এটা দেব, নিয়ে ভালো করে মাখবো, মেখে খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, আগেই ওর খিদে পেয়েছিল, সেই জন্য ওকে একটুখানি মেখে দিয়েছিলাম। আমাদের এই পুজো পাঠ সব শেষ করে তারপরে আমরা এটা মাখবো। আর মেখে রাখলে না কীরকম সেই টপটপা মতো হয়ে যায়, সেই জন্য মেখে রাখিনি। এইবারে মাখবো, তারপরে সবাইকে দেবো, তারপরে খাবো। এইটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আমার ভাসুরের ছেলে মেয়েরা, তারপরে দেওরের ছেলে, আমার মেয়ে দুটো। চলো মাখা হয়ে গেছে, এবারে সবার প্লেটে পেলে প্লেটে দিয়ে দেবো, নিয়ে খাওয়া হয়ে যাবে তাহলে। ঠিক আছে, চলো টাটা, চলো টাটা, বাই বাই।